আমার ছেলে আত্মহত্যা করে নাই, আমার ছেলেকে খুন করা হয়েছে।
আমরা প্রমাণ করে ছাড়বো যে এটা হত্যা না আত্মহত্যা।
মাত্র পাওয়া খবর, বিদেশে পালিয়ে যাওয়ার আগেই গ্রেপ্তার হলো সালমান শাহর খুনি খলনায়ক ডন। কেনই বা সালমান শাহকে খুন করলেন ডন, বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। 29 বছর ধরে বাংলাদেশের আকাশে বাতাসে যে প্রশ্ন ঘুরে বেড়াচ্ছিল, সালমান শাহর মৃত্যু নাকি আত্মহত্যা, নাকি পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে সালমান শাহকে, এই নিয়ে সালমান শাহর ভক্তদের মনে জল্পনা কল্পনার যেন শেষ নেই। তাদের প্রিয় সালমান শাহর মৃত্যুর রহস্য জানার জন্য ভক্তরা গণ আন্দোলন তৈরি করেছে। তাই তো সালমান শাহর ভক্তদের ক্ষোভের মুখেই বেরিয়ে এলো আসল সত্যিটা। তাই তো এবার সালমান শাহর খুনি ডন ও সালমান শাহর স্ত্রী বাহিরে পালিয়ে যাওয়ার প্রস্তুতি নেয়, কিন্তু বাংলাদেশের প্রশাসন সালমান শাহর খুনিদের বিদেশে পালিয়ে যাওয়ার আগেই গ্রেপ্তার করেন। তাই তো এবার 39 বছর পরে সালমান শাহর খুনি ডন ও সালমান শাহর স্ত্রী। তো বন্ধুরা, অবশেষে তো সালমান শাহর খুনি ধরা পড়ল। এ নিয়ে তোমাদের মন্তব্যকে কমেন্ট করে অবশ্যই জানাও।